সুধী ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের এবং আমার পূজনীয় বরণীয় সকলের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছে এই কবিগান। এই গানের মাধ্যমে চলাবলার পথে যদি কিছু ভুল ভ্রান্তি হয় সেগুলি ক্ষমা করবেন। অখণ্ড মণ্ডলাকারণং ব্যক্তনে যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্ত সর্বদেবতা। জননী জন্ম হোমেশ্ব স্বর্গাদপি গরীয়সী নম ব্রহ্মণ্ড দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তাই ওর দেবী সরস্বতী তব কর্মা অনুমতি বাক্যেশ্বরী বাক্য বিনোদিনী, সে তো বিনা সে তো হংস সে তো সরসবাসিনী। দ্বিতীয় বন্দি গুরুজারে নামে করব কবি শুরু, মেহের চাঁদ নাম আমার হৃদয় সে গুণের গুণধাম, সাধু বৈষ্ণবের চরণসরি যাদের কৃপায় এই কবি গান গাইতে পারি। তাই একবার মাধবীরা জোর করে দিন উলুর ধ্বনি, একবার কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। কবি গান গাইতে গেলে আমাদের চিরাচরিত্র প্রথা অনুযায়ী একটু মাইকা বিষয় গাইতে হয় বাবা। তবে কেউ করেন মায়ের বন্দনা, কেউ করেন বাবার বন্দনা, কেউ করেন দেশের বন্দনা, কেউ করেন দশের বন্দনা, কেউ করেন নানা দেবতার বন্দনা, আবার কেউ করেন মানুষের বন্দনা।
বলে হারি বাবা।
তবে আমি আপনাদের অমূল্য সময় নষ্ট না করে আপনাদের কাছে কিঞ্চিত সময় ভিক্ষা চেয়ে নিই আমাদের এই মাইকা বিষয় গাইবার জন্য, তারপরে আপনাদের দেওয়া বিষয় ধরে যাব। সংঘাত
হ্যাঁ বলুন।
আমায় খুলে দাও জ্ঞান দ্বার, মায়া মায়ামার খুলে দাও জ্ঞানদ্বার। এত কথা থাকতে সব কথা বাদ দিয়ে এ কথা বললাম কেন বাবা? জামাই খুলে দাও জ্ঞানদ্বার। মা, আমার এই অজ্ঞানতা, এই অজ্ঞানতাকে দূরীভূত করে দিয়েই একবার জ্ঞানের দ্বার, জ্ঞানের দ্বার তুমি উজ্জ্বলিত করো। অজ্ঞানতার কালিমা মাখানো যে অন্তরে আমার হৃদয় খাড়া ভরা আছে, এই অন্তরে কালিমা মাখা আমার সেই অজ্ঞানতা কালিমাকে দূরীভূত করে দিয়েই সেই জ্ঞানের আলো আমার হৃদয় রঙ্গমঞ্চে একবার যেন আমি জ্বালাতে পারি।
হরি বল হরি বল।
কেন?
কারণ মায়ের ওই পবিত্র মন্দিরে যেতে গেলে আমার এই অজ্ঞানতার কালিমাকে নিয়ে সেই মায়ের পবিত্র মন্দিরে কখনো প্রবেশ করা যায় না, তাই না বাবা? তাই সেই জন্য আজ এসে বলি, মা, এই অজ্ঞানতার কালিমাকে তুমি দূরীভূত করো। যেদিন স্বামী বিবেকানন্দ বাবা তার গৃহে যখন একদিন প্রচণ্ডভাবে অভাবে দারিদ্রতা দেখা দিলেন, সেদিন তিনি গিয়ে প্রভু রামকৃষ্ণের কাছে গেলেন। প্রভু রামকৃষ্ণের শরণাপন্ন হলেন, তার কাছে গিয়ে বললেন, প্রভু, এত দারিদ্রতা যে সহ্য করা যায় না, এত অভাব যে দেখা যায় না, আমি যে আমার সেই মায়ের মুখে আমি যে হাসি দেখতে চাই, এই দরিদ্রতাকে তুমি মোচন কি করে করতে পারবো? তোমার মাকে একবার বলো, তোমার মা যদি বলে দেয় তাহলে আমার সেই দরিদ্রতা যদি মোচন হয় তা হবে। সেদিন প্রভু রামকৃষ্ণ বললেন বিবেকানন্দকে ডেকে, বিবেকানন্দ যাও আমার সেই মায়ের মন্দিরে গিয়ে, তুই সেই মায়ের মন্দিরে গিয়ে মায়ের কাছে চেয়ে নে, তোর যা যা মনের মধ্যে বাসনায় আছে, কামনায় আছে, যা যা তোর জানার ইচ্ছায় আছে, একবার সেই মায়ের কাছে গিয়ে একবার তুই মন খুলে প্রাণ খুলে একবার তুই চেয়ে নে। সেদিন বিবেকানন্দ যখন মায়ের মন্দিরে গেলেন, মায়ের মন্দিরে গিয়ে করজোরে মায়ের কাছে গিয়ে মনে করলেন, আমি চাইবো মা, আমায় ধনে দাও, আমায় বিষয় দাও, আমায় বৈভবে দাও, যেন এই দরিদ্রতা যেন আমার এই সংসার থেকে যেন ত্যাগ করে। মনে করলেন চাইবো, কিন্তু গিয়ে যখন করজোরে বসেছেন মায়ের মন্দিরে, তখন মায়ের কাছে গিয়ে বলছে, মা গো, আমায় বিবেক দাও, আমায় বৈরাগ্য দাও, আমায় জ্ঞান দাও, আমায় এগুলি দাও। তিনি বারবার সেই জ্ঞান বিবেক বৈরাগ্য শুধু চাইলেন, এগুলোকে ভুলে গেলেন। প্রভু রামকৃষ্ণ বললেন, বিবেকানন্দ চেয়েছিস, তুই একই চাইলি, তুই মায়ের কাছে চা ধন দৌলত, আবার গিয়ে যখন গম্ভীরে গিয়ে আবার চাইতে গেলেন, সেসব কথা ভুলে গিয়ে তিনি বারবার বললেন, মাগো আমায় জ্ঞান দাও, আমায় বিবেক দাও, আমায় বৈরাগ্য দিয়ে তুমি আমার হৃদয় রঙ্গমঞ্চকে একবার জ্ঞানের দ্বার তুমি খুলে দাও।
রাধে
তাই আজ আমি সেই মায়ের কাছে এসে মাকে বলি, মা, আমার এই অজ্ঞানতার কালী মাকে দূরীভূত করে দিয়ে একবারে তুমি জ্ঞানের আলো, জ্ঞানের দ্বার খুলে তোমার যেন সেই পবিত্র মন্দিরে প্রবেশ যেন আমি করতে পারি।
হরি বল হরি বল হরি বল।
মাতর পবিত্র মন্দিরে
বাবা
প্রবেশিয়া ধীরে আমি বসিব গম্ভীরে ভেদি অন্ধকার।
আমি বসিব গম্ভীরে, আমি বসিব গম্ভীরে, ভেদি অন্ধকার খুলে দাও কেন দা আমায় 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 খুলে দাও কেন দা আমার
আর জাগ্রত কর মা সুপ্ত মানবতা, জাগ্রত কর মা সুপ্ত মানবতা, মুক্তি পথের যাত্রী ভক্তি আকুলতা,
আর জাগ্রত কর মা সুপ্ত মানবতা, মুক্তি পথের যাত্রী ভক্তি আকুল,
আহারে জাগ্রত কর মা সুপ্ত মানবতা, মুক্তি পথের যাত্রী ভক্তি আকুলতা, খলতা মূর্খতা ভাবিও বিলতা,
খোলতা মূর্খতা ভাবিও বিলতা।
একেবারে জাগ্রত করো মা সুপ্ত মানবতা। বাবা, যে মানবতায় আমার ঘুমিয়ে আছে, এই মানবতাকে একবার জাগ্রত করো মাগো, জাগ্রত করো মা সুপ্ত মানবতা। যে পথে গেলে জীবের মুক্তি ঘটে, আজ ভক্তির দ্বারাই সেই মুক্তির পথকে যেন আমি অগ্রসর করতে পারি, তাই না বাবা? ভক্তির দ্বারাই সেই মুক্তির পথের ঠিকানায় আমায় বলে দাও। কারণ আমরা ছিলাম কোথায় আর আমরা এলাম কোথায় গো বাবা? পিতার মস্তক ছিলাম কতদিন? তিন মাস কুড়ি দিন। তিন মাস কুড়ি যখন হয়ে গেলেন, পিতা করলেন কি, তিনি মায়ের গর্ভে প্রবেশ করে দিলেন।
হরি বল।
আর এই মাতৃগর্ভা কারাগারে এসে আমরা দশ মাস দশ দিন।
মাতৃগর্ভা কারাগার হলেও তবু সেদিনটাই আমার ভালো ছিল। কেন? সেদিনই যে অষ্টম মাসে শ্রী গোবিন্দের সঙ্গে সাক্ষাতে সেদিন গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, হে গোবিন্দ, ঢাকায় আর থাকতে পারি না, আমায় একবার তোমার তোমার সঙ্গে সাক্ষাৎ হয়ে গিয়েছে আমায়, আর আমি যাব।
রাধে।
সেদিন বললেন, এখন যদি বলো যাব না, মাতৃ হত্যা হবে। এই মাতৃহত্যা যে মহাপাপ, মহাপাপের পাপী হবে। আমি বললাম বেশ, যেতে পারি। গিয়ে তোমার যাবে, গিয়ে তুমি সাধন করবে, ভজন করবে, নাম করবে, জপ করবে, তাই তো বাবা? শুধু আমি একা নই গো মা জননী, আমরা সকলে মিলে কথা দিয়েছিলাম, হে গোবিন্দ, দিনান্তে দিনে একবার না একবারে তোমার সে শ্রীপাদ চরণে গিয়ে পূজা দেব, তোমার সেই রাঙা চরণে ভজব, তোমার সেই নাম করব, তোমার সেই গুণগান গাইব, তাই না বাবা? মাতৃগর্ভা কারাগার থেকে যেই না ভূমিষ্ঠ হলাম, আমরা কি বলে চিৎকার করলাম? ও মা, ও মা, ও মা বলে চিৎকার করে যত কথা দেওয়া ছিল সব কথা ভুলে গেলাম।
মা গো,
সব কথা ভুলে গিয়ে মায়ার জগতে,
মা গো, মা আমার জগৎ জননী,
মায়ার জালে আবদ্ধ হলাম। পুকুরের মধ্যে মাছ চাষ করা হয়, হয় না বাবা?
মা গো মা,
একই সঙ্গে অনেকগুলি মাছকে ধরতে গেলে কি করতে হয়?
মা আমার,
একটা জাল ছড়াতে হয়। ও মা, জাল ছড়াতে হয় না? ওই জালের মধ্যে যে কটা মাছ আটকে পড়ে, মাছ যতই ডাঙায় এসে ছটপটে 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 ছটপট করুক না কেন, জাল কেটে বের হতে পারে বাবা?
ও মা, মা গো।
পারে না বলা ভুল হবে, পারে গো মা। দুই একটা মাছ দেখবেন জাল কেটে ফড়াম করে লাম মেরে টবাং করে জলের মধ্যে পড়ে যায়, যায় না বাবা?
হরিবল হরিবল।
যার কপালও ভালো। আর আমার মতো যে জনা ভাগ্যহীনায় অধমা, সে
কৈচড়া সনাতন ঘোষ, আপনি যেখানে থাকুন আপনি একটু বাড়ি চলে যান। আপনার বাড়িতে কি একটা বিপদ হয়েছে নাকি বলছে, দেখুন আপনি চলে যান। কৈচড়ার সনাতন ঘোষ।
একই সঙ্গে মাছগুলি আটকে পড়লে, ও মা এদিকে জনার ঘরে বিপদ, তিনি চলে যান। তবে বাবা টবাং করে দেখবেন মাছ পড়ে যায়, যাই না? যার ভাগ্য ভালো। এই মায়ার জগতে চিৎকার করলাম ওমা ওমা বলে, মায়ার জগতে সে মায়ার জালে আবদ্ধ হলাম।
আজ মায়ার জালে আবদ্ধ হয়ে মনে করি ডাকবো, মনে করি না নয়। ও বাবা, মনে করি না, মনে করি ডাকবো, মনে করি সকালবেলায় ঘুম থেকে উঠে একবার ডেকে নেব, কিন্তু তখন কাজের তাগিদে আবার ছুটে বের হয়ে। মনে করি সকালে হলো না তা কি হয়েছে, যখন কাজ করে ঘরে ফিরে যাব দুপুরে স্নান করার পরে একবার না হয় ডেকে নেব। দুপুরে স্নান হয়ে গেলে আর যে মন মানে না, ক্ষুধের জ্বালায় পেটে যেন ছুঁচোই ডন দেয়। মনে করে সন্ধ্যাবেলায় ডাকবো, চারিদিকে পরিশ্রম করে এসে ক্লান্তি ঘুম হয় না। তাই জাগ্রত করে তোলো যে আমি এসেছি, কথা দিয়ে এসেছি, তোমায় ডাকবো, তোমার চরণ সেবা করব, তোমার নাম করব, তোমার সাধন ভজন করে যে পথ দিয়ে এসেছি সেই মুক্তির পথে, ভক্তির দ্বারায় সেই মুক্তি যেখানে ঘটে সেই মুক্তির পথে আমায় যেতে হবে।
বাবা
তাই মা একেবারে জাগ্রত করে তোলো আমার এই সুপ্ত মানবতাকে, যে মানবতা ঘুমাইয়ে আছে সেই মানবতাকে ঘুম ভাঙিয়ে দাও, ঘুম ভাঙিয়ে দিয়ে জাগ্রত করে দাও যে আমায় সেই ডাকতে হবে, আমার যে কাজের জন্য এসেছি সে কাজ যে আমায় সম্পূর্ণ করতে হবে।
বাবা
সংজ্ঞা।
হ্যাঁ বলো।
তাই মহাজন বললেন কি, আহারে জাগ্রত কর মা সুপ্ত মানবতা, মুক্তি পথের যাত্রী ভক্তি আকুলতা, জাগ্রত কর
মা সুত মানবতা মুক্তি পথের যাত্রী ভক্তি আকুলতা,
খলতা মূর্খতা ভাবিয়া বিলতা,
খোলতা মূর্খতা ভাবে বিলতা।
আমার খলতা মূর্খতা ভাবিয়া বিলতা, সবে বিলতা হয়ে একাকার।
আমায় খুলে দাও কেন দাও, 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 আমার
তাই হতে নাই মা জানি কহে আমল জারি, হতে নাই মা জানি কহে আমল জারি, দুরন্ত কামনায় মশার কামড়ে ভারী।
হতে নাই মা জানি মোরে অমল জারি, দুরন্ত কামনা মশার কামড় ভারী,
শক্তি নাই মায়া আমার ভক্তি যা পড়ে মারি,
শক্তি নাই মায়া আমার ভক্তি চাপড় মারি।
হতে কিছু বাকি নেই, যা হবার তাই হয়ে গিয়েছে ভবে এসে, হতে কিছু বাকি নেই। আমরা কিছু মানি বা না মানি, এটুকুই আমরা বিশ্বাস করি বা মানি। ও বাবা, আজ আছি ভবে, একদিন সকলে ছেড়ে যেতে হবে। আজ ভবে আছি, একদিন সকলে ছেড়ে যেতে হবে। যেদিন সমনে রাজা জারি দেবেন সেদিন আর কিছু কথা মানবে না। আমরা জেনে শুনে না জানার মতো ভান করে কেউ যদি জেগে জেগে ঘুম দেয় মা, তার কি ঘুম ভাঙে গো? তাই আমাদের এই একই অবস্থা হয়েছে, আমরা জেগে জেগে ঘুম দিই, জানি কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না, তবুও যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি, প্রাণটা যতক্ষণ পর্যন্ত ধুকপুক ধুকপুক করছে, তাই না বাবা? বিছানায় শুয়ে আছি, সোজা করে নড়বা চড়বার ক্ষমতা নেই, মশাই কামড় মারলে চাপড়ে মারবো সে ক্ষমতাটুকু নেই, এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার ক্ষমতা নেই, তবু যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত বলি, হে গোবিন্দ দেখো আমার আজ এক বিঘায় আছে, সামনে বার যেন পাঁচ বিঘা করতে পারি। আজ আমার মাটির ঘর আছে, কাল যেন আরো দুতলা করতে পারি, তাই না বাবা? এই কাম কামনা বাসনা এ কখনো ফুরাই না আর কখনো মেটেও না।
হরি বল হরি বল। রাধে।
দুরন্ত কামনা এ যে বড় চঞ্চল, বড় দুরন্ত। মশাই কামড় মারলে চাপড়ে মারার ক্ষমতা নেই, কিন্তু আমাদের কাম কামনা বাসনা কিন্তু অনেক বড়। তাই আমার হতে কিছু বাকি নেই, যা হওয়ার তাই হয়ে গিয়েছে। আর হতে নাই মহা জানি কাদয়া মল জারি, হতে নাই মহা জানি কাদয়া মল জারি, দুরন্ত কামনা মশার কামড়ে ভারী, শক্তি নাই মায়া আমার ভক্তি যা পরে মারি,
শক্তি নাই মায়া আমার ভক্তি চাপড় মারি।
এ শক্তি নাই মায়া আমার ভক্তি যা পরে মারি, অনুরাগে মশারি ছিঁড়ে একাকার। হরি বল হরি বল হরি বল হরি বল।
আমায় খুলে দাও কেন দা, আমায় খুলে দাও কেন দাও, আমায় খুলে দাও কেন দাও, আমায় খুলে দাও কেন দাও, আমায় খুলে দাও বলে দাও, আমায় খুলে দাও কেন দাও, আমায় খুলে দাও কেন দাও আমার।
তবে গানখানা যিনি রচনা করেছেন তিনি আর এহ জগতে নেই, তিনি পরলোক গমন করেছেন। তেনার জন্য আমার শতকোটি প্রণাম। ওস্তাদ কিশোরী তিনি বললেন কি গো, কিশোরী কহিছে মম ভাগে কবে, কিশোরী কহিছেন মম ভাগে কবে, কালিনীতে নাম মময় দেভাবে।
আর কিশোরী কহিছে মম ভাগ্যি কবে, কালিনীতে নাম মম উদ্ভবে।
আহারে কিশোরী কহিছেন মম ভাগে কবে, কালিনীতে নাম মময় ভাবে, ভক্তি ভাবারে নবে চিত্ত ডুবে যাবে,
ভক্তি ভাবার নামে চিত্ত ডুবে যাবে মা।
ওরে ভক্তি ভাবারে নবে চিত্ত ডুবে যাবে, দলা দলি ছেড়ে সব একাকার।
দলা
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
দলা দলি ছেড়ে সবে এক। আমায় খুলে দাও কেন দাও, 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 আমায় খুলে দাও কেন দাও আমার।
মহায় আমার দ্বারায় ওরে হলো না,
হাই হাই মরি মরি আমার দ্বারাই হলো না। আয়
আমি ভজব বলে এলাম ভাবে,
হবে আমার দ্বারাই হলো না। আয়
আর মহাকালী কালোহর কৃতান্ত দলনি তারা দুঃখ হারা দলুজ দলনি, আমার কালের ভয়ে কাঁদে ছেলে, কৃপা হবে কোন কালে, কপালে কি লিখেছ জননী, বারে বারে গড়ে ভাবা।
তাহাই বারে বারে গর্ভবাস, যাওয়াই আসা বারো মাস, উপহাস করে শত্রুগণ, মা তোমার করুণে জাল করে ভীষণ জঞ্জালে, জলে পুড়ে মরি সর্বক্ষণ। সর্বদা বিষয়ী বাসনা গেল না মা কুবাসনা, উপাসনা হলো না মা তোরে। আমার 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 করি এই ভাবনায় জলে মরি, ভবে এসে হলাম নেশা করে। নেশার ঘরে সদাই ঢুলি, নকল দেখে আসলে ভুলি, পরকে আপন বলি ভুমের ভুলে। আমার পুত্র আমার দাঁড়াই এই ভাবনায় হলাম সারা, ক্ষমাং করে পড়ে বেড়া।
চলে জালে বাঁধা পড়েছি,
আমি জালে বাঁধা পড়েছি, আমি তাই তোমারে ডাকিতেছি।
জালে বাঁধা পড়েছি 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 পড়েছি।
তাই মানস মানস ত্রিবিধ মানুষ,
মানুষ মানুষ ত্রিবিধ মানুষ,
ওরে মানুষ বাছিয়া লবে,
মানুষ বাঁচিয়া লহবি।
আরে সেই মানুষের সঙ্গ পেলে
তুমিও মানুষ হবে গো, তুমিও মানুষ হবে গো।
ওই দেখো সত্য যুগেতে মানুষ রূপেতে,
সত্য যুগেতে মানুষ রূপেতে,
আরে সত্য যুগেতে মানুষ রূপেতে
সত্য যুগেতে মানুষ রূপেতে
আমার ব্রহ্মা নারায়ণ।
ব্রহ্মা নারায়ণ।
আরে কলি যুগেতে মানুষ রূপেতে, আরে ত্রেতা যুগেতে মানুষ রূপেতে রাম,
লক্ষণ গো রাম লক্ষণ গো।
ওরে দ্বাপর যুগেতে মানুষ রূপেতে
দ্বাপর যুগেতে মানুষ রূপেতে
আমার কৃষ্ণ বলরাম।
কৃষ্ণ বলরাম।
আরে কলি যুগেতে মানুষ রূপেতে গৌর গুণ,
গুণ ধামে গো গৌর গুণ ধামে গো।
আমার হরি হয়ে আবার বলেছেন হরি,
হরি হয়ে আবার বলছে হরি,
ওরে হরি হয়ে আবার বলেছেন হরি,
হরি হয়ে আবার বলছে হরি,
আমার ধুলাই দিচ্ছেন গড়া।
হরি হয়ে
হরি বল
হরি হয়ে আমায় বলছে হরি।
আমার প্রণামহ কলিযুগ, প্রণামহ কলিযুগ সর্বযুগ সার। আবার যে যুগে তারক ব্রহ্ম নামের বিস্তার, জীবের নিস্তার লাগি,
জীবের নিস্তার লাগি গো।
জীবের নিস্তার লাগি নন্দ সুতা হরি। মাগো ভুবনে প্রকাশ হয়েছেন গুরু রূপ ধরি। গুরু কৃষ্ণ মহিমায় এক করো জ্ঞান, আমার গুরু বাক্য হৃদয়েতে সবসময় মান। গুরু যদি রোজ রোজ বেশালয়ে যায়, বাবা তথা প্রিয় গুরুই আমার চৈতন্য গোসাই। কারণ গুরু রুষ্ট হলে কৃষ্ণ রক্ষিবারে না রে, আবার কৃষ্ণ রুষ্ট হলে গুরু রক্ষিবারে পারে।
বাবা
গুরুর পাদে পদ্মে যারে থাকে আমার নিষ্ঠার গো ভক্তি, ওরে অনায়াসে সেই জন পেয়ে যাই তাই তোমার চরণ ধরে দাঁড়াও,
মুক্তি। চরণ ধরে দাঁড়ালা।
আমি মান অপমান তোমায়।
গুরু দাঁড়ালা।
যাক বাবা, বন্দনা গান, এ গান মন্দ না, বন্দনা গান গাইতে হয়। মহাজনরা গেয়ে এসেছেন, তোমাদের স্মৃতি রাখার জন্য বন্দনা গান আমরা একটু গেয়ে থাকি। কৃষক যেমন জমিতে চাষ দেয়, আগাছা নষ্ট করে সুগাছা প্রতিষ্ঠা করার জন্য, তদ্রূপ আমার মনের মধ্যে যে আগাছাই আছে, গুরুকে আপনাদের দশ চরণকে, পিতাকে মাতাকে ডেকেই সে মনের আগাছা নষ্ট করে যাতে সুগাছা প্রতিষ্ঠা করতে পারি, সেই কারণে একটু বন্দনা গান আমরা গেয়ে থাকি।
বাবা
আমি বন্দনা গানে এইখানে, আমি বন্দনা গানে এইখানে
বলি ও দিদি না তাই না না ও দিদি না তাই না না দিদি না না
ওরে অল্প সঙ্গ করি, আমার পিতা মাতার চরণে
বলি দিদি না না দিদি না না দাঁড়েন না না
ওরে চরণে প্রণাম করি,
বলি ও দিদি না তাই না না দাঁড়ি না
আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু
বলি দিদি না না দিদি না না দাঁড়েন না না
ওরে চরণ শিরে ধরি,
বলি দিদি না না দিদি না না দাই দিদি না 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 দাই দিদি না দিদি না
আমার আছেন যত কণ্ঠে হারি,
বলি ও দিদি না দাই না না দাদি দিদি না
আমি সবার চরণে প্রণাম করি।
বলি দাই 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 না না দাদি দিদি না
কবি গান গাইতে গেলে
কবি গান গাইতে গেলে গো, কবি গান গাইতে গাইতে গেলে
কবি গানে গাইতে গেলে বাবা বিষয় একটা চাই, ওরে বিষয় ছাড়া কবি গান গো হবার উপায় নাই। প্রতিপক্ষ পাল্লাদার আসরে আসিলেন, ওরে মালিকে পক্ষের যত্ন করে অর্ডার মেনে নিলেন। একদিকে শাক্ত বনাম বৈষ্ণব, একদিকে শাক্ত বনাম বৈষ্ণব।
হরিবল হরিবল।
আমার প্রতিপক্ষ পাল্লাদার যিনি প্রথমে আসিলেন সঞ্চিতা পাল, নাকি গো সঞ্চিতা, তিনিও একজন মহিলা কবিয়াল, আর আমিও একজন মহিলা।
বাবা। হ্যাঁ গো।
তিনি নিলেন আজকে শাক্তের ভূমিকা, আর আমাকে দিলেন আজকে বৈষ্ণবের ভূমিকা।